আফজাল ভাই, আপনি কি করতেছেন? এটা কি স্কুলে টিস্কুলে যান নাকি আবার লাডি লুডা?
হ্যাঁ হ্যাঁ ভাই, স্কুলে যাচ্ছি, স্কুলে যাচ্ছি তো, স্কুলে যাচ্ছি, তবে ঠিক আছে ক্লাস করতে নয় ভাই।
এটা লাডি কেন ভাই?
ও ভাই, আমি স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। আমার ওই যে ইয়েরা কাজ করে না ভাই, ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, মাঠে অনেক ঘাস জমছে ভাই, ঘাস তো ঘাস জমছে, ওরা কাজ করে না, টিচাররাও করে না, লেবাররাও করে না ভাই।
ও আচ্ছা, তাই নাকি?
এখন আমি সভাপতি হিসেবে করতেছি, সুন্দর আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভাই এটা হলো আপডেট মেশিন, ঘাস কাটার মেশিন।
তাই নাকি? ও আচ্ছা, আপনার পেছনে কি?
তো বন্ধুরা এই যে ভাই, হ্যাঁ মনে হয় স্কুল যাচ্ছি না ভাই, স্কুল ব্যাগের মতো মনে হয় না ভাই।
পেছনটা ঘুরান তো দেখি। এই যে পেছনে, এই যে মেশিনটা। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে।
আমি মেট্রিক পাস করছি 98 সালে, 26 বছর।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
তো 26 বছর আগে মেট্রিক পাস করে কি স্কুলে যাবো ভাই, এ মনে মজা করে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো পেট্রোল চালিত ভাই, হ্যাঁ ঘাস কাটার মেশিন।
ঘাস কাটার। জি জি জি,
আপনার বাড়ির আঙ্গিনায়, স্কুলের মাঠ বা আপনার বিশাল এরিয়া দরিয়ে ঘাস কাটতে চান, সেটা দিয়ে নিমিষে 1 ঘন্টায় আপনি কয়েক একর জায়গায় ঘাস কাটতে। কিভাবে? এটা কিন্তু পেট্রোলের সাহায্যে চলবে, পেট্রোলে দিয়ে, হ্যাঁ ইঞ্জিন পেট্রোল সাহায্যে চালিয়ে।
এটা হচ্ছে ইঞ্জিন,
এটা হলো তার হ্যান্ডেল, হ্যাঁ ব্লেড, কোন ব্লেড থাকবে দেখেন, এটা
এটা হ্যান্ডেল, মাথার মধ্যে থাকবে ব্লেড। এই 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 যে ব্লেডটা,
এই ব্লেডটা এটা দিয়ে আছে না, এটা দিয়ে, এটা এত স্পিড থাকবে, এটা দিয়ে সফট ঘাসগুলো কাটবে, সফট ঘাস।
এইটাই কাটবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এই যে
যখন আপনি হার্ডে ঘাস করবেন তখন আপনাকে এটা নিতে হবে, এটা লাগাইতে হবে। যেমন এই করাত, এই করাতটা আমি ভিতরে আছে দেখাই বন্ধুরা, দেখেন একটু ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, আপনি টাইম লাইনে থাকবে, আপনি নিজেও পরে দেখতে পারবেন বা আপনার মাধ্যমে অন্যকে দেখতে পারবে। এই যে এটা দিয়ে যখন আপনি হার্ড কিছু করবেন,
এই যে এটা এটা এই ছোট ছোট গাছও
শন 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 শন, মোটা ঘাস, মোটা ঘাস, হ্যাঁ আরো যখন কিছু করতে চান আরো মোটা, তখন এই ব্লেডটা দেখাবো ভাই, শার্প আছে,
সবকিছু কাটবে। এটা তো হাত কাটিয়ে দেবে নাকি?
হ্যাঁ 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 অনেক ধার ভাই, হ্যাঁ এই দেখেন,
আরে অনেক দাঁড় তো, ওরে বাবারে, হেভি দাঁড়।
এটা দুই পাশে দাঁত দেখেন, এই যে এটা যখন এভাবে ঘুরবে,
হ্যাঁ, দুই এটার মাথায় ঘুরবে।
এ এখানে লাগাবে, এ এখানে লাগাবে, এটার আবার অনেক স্পিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, অনেক স্পিড
এটা মোটা মোটা গাছের মতো, যে ঘাসগুলো দেখে মোটা জাতীয়, এটা কাটার জন্য।
কাটার জন্য।
তো এটা হলো ঘাস কাটার মেশিন।
ঘাস কাটার মেশিন,
ঘাস কাটা, এটা 2 স্ট্রোক হয়, 4 স্ট্রোক হয়। 2 স্ট্রোক আমার কাছে আপনার 10,800 টাকা থেকে শুরু হয়েছে 22,000, আর 4 স্ট্রোক আমার কাছে 13,500 টাকা থেকে 28,000 টাকা রয়েছে। বন্ধুরা এগুলো পাবেন কোথায়?
খান হার্ডওয়্যার নবাবপুরে।
নবাবপুর, হ্যাঁ খান হার্ডওয়ার। আর খান হার্ডওয়ার হলেই হবে না, সেটা হলো বিল্ডিং নাম্বার 121/3। আরো সহজ উপায় হলো ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে 3 রাস্তার মোড়ে নিচতলায়।
ও আচ্ছা আচ্ছা, তিন রাস্তার মোড়ে, নিচতলা।
আমার খান হার্ডওয়ার টুলসের কোথাও কোনো শাখা দেখছেন?
ওই নিচতলায় বইলে কিন্তু বাইরের দোকানে এগুলো পাবেন না, কারণ এটা হচ্ছে একটা গোডাউন,
থাকলেও হ্যাঁ হ্যাঁ দোকানে এসে অনেকে দূর থেকে দেখবেন যে দোকানে এগুলো নাই।
এটা হচ্ছে একটা গোডাউন, আরো অন্যান্য গোডাউন আছে।
এবার আপনারা আসলে আমি আমার গোডাউন নিয়ে যাব। এটা একটা গোডাউন ভাই সাইফুল, এরকম আরো অনেক গোডাউন রয়েছে।
জি জি জি,
আপনার পছন্দের মাল নিতে হলে আপনি গোডাউনে চলে আসবেন।
তো বন্ধুরা আমার ক্যাশ থেকে ভাই, আমার ক্যাশ থেকে ডাচ বাংলা ব্যাংকটা দেখা যায়, এই যে আমি বসে আছি এখান থেকে ডাচ বাংলা ব্যাংকটা দেখা যায়।
এগুলা কেমনে এগুলা কেমনে চালাবে এই জিনিসটা একটু লাগাই লাগাই দিবেন না কাস্টমার যদি চায়?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আসলে আমি আমার দোকানে পারা সম্ভব নয়, হয় গোড়া নিয়ে আসবো, এসে সে তার সেটিং করে নিবে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে আবার ধান কাটার জন্য হলে এটা তার সাপোর্ট করবে,
এটা কিন্তু ধানও কাটা যাবে।
ধানও কাটা যাবে, ধানও কাটা যাবে।
ও আচ্ছা,
তো বন্ধুরা এটা তো গেল আপনার ঘাস কাটার মেশিন, আবার ওটা যেটা আছে না ম্যানুয়ালটা, সেটাও রয়েছে।
grass cutter machine.